দেখাচ্ছে দেখুন, বসে পড়েছেন এবার। দারুণ কন্ট্রোল বলতে হয় এখন পর্যন্ত, চমৎকার কন্ট্রোল তিনার। কিছুটা সামনের দিকে আগাচ্ছেন তিনি, সোজা নিচে দেখছেন এখন এখন পর্যন্ত মাছের টান কিন্তু অতিরিক্ত কিন্তু ও আবারও কিন্তু মাছ দেখুন টান ধরেছে
এত বেলা বেলা একটা মারে সকালে মাছ পাচ্ছে, এটা লিয়ার আনতে পারছে না মনে হচ্ছে। এগুলো ধান বেরোবে আইলে গেছে।
সে একটি মাছ পাওয়া গেছে এতক্ষণে, খেলা হয়ে যেতে পারে। ওয়াও, দারুণ দারুণ, সেই সাইজ, চমৎকার সাইজের কাতলা।
তো দেখতে পাচ্ছেন সাইজের একটা
প্রিয় দর্শক, আরও একটি মাছ বাঁধিয়েছেন পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে। কাতলা মারছেন এখানে শিকারী তোরাব আলী ভাই, অত্যন্ত সিনিয়র একজন শিকারী। নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন তিনি মাছটিকে। মাছ কিন্তু ডান দিকে চলে গেছে।
এটার কি অবস্থা?
হ্যাঁ দেন,
ওটা আপলোড দিয়ে দিলাম না, সেটা দেখবো।
চেষ্টা করছেন তিনি দেখুন। যেন কাতলা বাঁধবার, কেননা মাছ যেন না ঢুকে যায়, মাছের মধ্যে যার গায়ে,
ফেলানোর স্টাইল দেখলে, প্রেশার দেখলে অবাক হয়ে যেতেন।
তাই
দশ মিনিট সময় নিয়েছি ম্যাক্সিমাম, অত বড় মাছ।
এত তাড়াতাড়ি নিচে নাকি?
আরে টান মাছটা এখানে খেলছে, যেভাবে টানা আর যেভাবে ইয়া, অবাক হয়ে যাবেন আপনি, দেখে অবাক হয়ে যাবেন।
মাছ কিন্তু চলে গেছে, দেখুন মাছটা কিন্তু ডান দিকে চলে গেছে। চেষ্টা করছেন তিনি মাছটিকে নিয়ন্ত্রণ করতে। তোরাব আলী ভাই অত্যন্ত অভিজ্ঞ শিকারী। দেখুন মাছের টান রয়েছে, দেখুন মাছ কিন্তু চলে যাচ্ছে ডান দিকে, খাতাটা বলতে পারেন। দেখা যাক কি হয়, তিনি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছেন।
শামসুল ভাই চিন্তা ভাবনা খাচ্ছে যে এটি একটা কাম হবে না দাঁড়িয়ে।
মাছটিকে টানে কিন্তু তোরাব আলী ভাই ছুটে চলেছেন অনেক দূরে, একেবারে কর্নারে। দেখুন একেবারে কর্নারের দিকে চলে আসছেন।
শোনা লাগবে না দেখো।
মাছ আসলে আবার ঘুরছে বাম দিকে, তিনি চেষ্টা করছেন আবার বাম দিকে ঝুল নিয়েছে, মাছ কিন্তু বামের দিকে আবার ঝুল নিয়েছে।
হ্যাঁ ভাই, মাছ ঢুকছে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা তৃতীয় রাউন্ডে খেলা চলছে অবশ্য। চেষ্টা করছেন তিনি নিয়ন্ত্রণ করবার। তোরাব আলী ভাই অভিজ্ঞ একজন শিকারী, চমৎকারভাবে বসে পড়েছেন তিনি, বসে পড়ে মাছটিকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন। দেখুন আমরা দেখি খেলা ডান দিকে নিয়েছেন এবার, মাছ কিছুটা বের হয়েছে,
যান যান আপনি
আবারও ডান দিকে
একার এই কোনা যান গা ভাই, একার এই কোনা হেরে দুইটা বসি আছে।
লেগেছে, মাছটা কর্নারের দিক নিয়ে এসছেন, খেলাচ্ছেন তিনি। ওস্তাদ ওস্তাদ একটু পিছিয়ে আসেন, হয়ে গেলে। হ্যাঁ, ওখান থেকে দাঁড়ান একটু, দাঁড়ান।
ওটা জেনুইন মিস করছে।
চমৎকারভাবে খেলে চলেছেন। মাছ কিন্তু অনেক লংয়ে রয়েছে, আমরা যদি দেখি আপনার খাতা দেখতে পাবেন, অনেক দূরে রয়েছে মাছ। তিনি চেষ্টা করছেন আপ্রাণ, অনেকটা ছুটে এসে মাছের পিছনে এসেছেন।
আর একটা জেনুইন মিস করছে ভাই, যদি খালি বামে গিয়ে হিটটা দেন ওটা জেনুইন হয়।
সুতা নিচ্ছে দেখুন,
চাবে এটা ধরে রাখছে পরে উড়াইছে বসের মাছ, বসের মাছ গুলো ডাইনি আর একটা তো বামে মানে হ্যাঁ যদি বামে কাজ করে দিয়ে দেন পরে আমি এই যে গতবার আমি একটা সিরিয়াস হয়ে গেছিলাম মিজানের, এটা এই সাতাশ কেজি ছাড়ছিল, এগুলা আড়াইশো হয়ে গেছে,
দেখুন সুতা নিচ্ছে, কীভাবে সুতা নিচ্ছে দেখুন, মাছ কতটা জোরে ধরছে, খেলা দেখাচ্ছে দেখুন। বসে পড়েছেন এবার শিকারি, শৌখিন শিকারি তোরা বলে ভাই।
মানে আইনা দিছে মাছ ভাই, যে ভাই এই যে যাইরা একটু দৌড় দিছে না, দিছেন লাগে মাটির লাগে বাজাইছে
মাছ একবারে কর্নারের দিকে চলে গেছে, সাইজের মাছ হবে একটি।
অনেক জানেন না তাও কামানা।
ওখানে চলে যান হাঁটতে হাঁটতে কর্নারের দিকে, ওই পারে ফাঁকা আছে, বাস টাস নাই, পার হয়ে চলে যান, সুন্দর তুলতে পারবেন। এটাই অভিজ্ঞ শিকারি অনেক সময় নিয়ে খেলাচ্ছেন বড় মাছ। আমরা আশা করছি তিনি মাছটিকে তুলতে সক্ষম হবেন। চমৎকার মাছ কিন্তু চলে যাচ্ছে ডান দিকে, দেখুন তিনি ধরে রেখেছেন কিভাবে। বিশালে জলকর, প্রায় চল্লিশ বিঘার জলকর এটি।
ওই তোরা আঙ্কেলের মাছ দেখি।
প্রেশার দিচ্ছেন বেশ চমৎকারভাবে প্রেশার দিচ্ছেন তিনি, চেষ্টা চালাচ্ছেন আপ্রাণ। বড় মাছ ছাকনা নিতে তো একটু সময় লাগবেই।
হ্যাঁ, নিজে আছে তো এটা
দারুণ কন্ট্রোল বলতে হয় এখন পর্যন্ত, চমৎকার কন্ট্রোল তিনার।
নাকি
কিছুটা সামনের দিকে আগাচ্ছেন তিনি, মাছকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা।
ব্ল্যাক কালার একটা বোঝার উপায় আছে। আবার বেটা জানি না।
মাছ সাইজ দেখি বাবু, এখানে দাঁড়াও।
কাতল কাতল।
দারুণ নিয়ন্ত্রণ, একেবারে সামনাসামনি রেখেছেন। মাছটি দেখার চেষ্টা করি আমরা। দেখছেন ফাতা, ফাতার দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে সুতা আবারও দৌড় দিয়েছে ফাতা। কিছুটা দূরে আবারও রয়েছে মাছ। আবারও কিছুটা চললেন, জোরে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন।
এগুলা বাড়িতে যেয়ে খুব সুন্দরভাবে ঘুমাবো।
সুন্দর খেলাচ্ছেন তিনি এখন পর্যন্ত, অনেকটাই নিয়ন্ত্রণ নিয়েছেন। দেখা যাক, আমরা মাছের ওয়াশ এখনো দেখতে পাই না সেমনভাবে। ফাতাটা আমরা খেয়াল করি, মাছ কিন্তু ফাতা সোজা রয়েছে। আবারও কিন্তু বসে পড়েছেন শিকারী, আপনারা দেখছেন তোরাব আলী ভাই চেষ্টা করছেন বসে থেকে তিনি মাছটিকে নিয়ন্ত্রণ করবার। বেশ বাতাস বইছে আজকে, শীতের দিন, তবে চমৎকারভাবে জ্বললেন।
আর আমাদের উস্তাদ রিল নিয়ে এসে কোনো শব্দই হচ্ছে না, ক্যার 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 শব্দ হবে, শব্দ।
ডাকবে রে, ডাকবে। উস্তাদ দিল নিয়ে আছে এই মতো যে শব্দ হলে কন্টেন্ট ক্রিয়েটররা চলে আসবে। তাই
বন্ধুগণ সাথে থাকুন, আমরা মাছটি দেখি শেষ পর্যন্ত কেমন সময় নেন।
বোবা হইলে উস্তাদ মাছ খেলাচ্ছে।
দেখাচ্ছি আপনাদের ভাই ভাই ফিশিং জোন। দেখুন পশ্চিম পাড়ে রয়েছে অসংখ্য শিকারী এবং দর্শক উপস্থিত হয়েছেন অনেকেই। প্রিয় বন্ধুগণ, মাছটা আরেকটা কাছে নিয়েছেন, চমৎকারভাবে শক্তি প্রয়োগ করছেন। ঝোল দেখুন মাছের, সেই ঝোল মাছের।
বিশ কেজি ব্ল্যাক কাপ না নিতে পারলেও একটা বড় কাতল মাছ নিতে পারবো।
দেখার চেষ্টা করি, মাছ কিন্তু মাথা যাচ্ছে না এখনো, সুতা নিচ্ছে দেখছেন এখনো, এখনো পর্যন্ত মাছের টান গতি ও আবারও কিন্তু দেখুন টান ধরেছে কত জোরে,
এত বেলা হলে একটা তো আমাদের সকালে মাছ মারছে, এরা লিয়ার আনতে পারছে না মনে হচ্ছে।
আবার চললেন চমৎকারভাবে কিছুটা ছিপ একবারে বাঁকা করে দেখুন খেলে চলেছেন সুন্দরভাবে তিনি।
কাতল না বিলাট?
কাতল
স্লো মোশনে খেলছে তো।
এখন আবারও সুতা নিচ্ছে কত জোরে।
বড় মাছের টান।
ফাঁকা না না অত পেশা
হ্যাঁ,
না, ঠিকই আছে,
দিয়েন না আপনি, স্লো মোশনে
আপনি খেলেন, মানুষের কথা শুনে লাভ নাই।
প্রেশার নিতে হবে না।
ফাঁকা জায়গার পর আছেন, স্লো মোশনে খেলেন।
আরে এক ঘন্টা লাগুক, আস্তে আস্তে খেলেন। হ্যাঁ, তাও মাছ তুলতে হবে।
আবারও সেটা নিচ্ছে দেখুন,
মাছকে এখন ফাঁকা জায়গার পর আছেন, ওই দশ মিনিট বেশি খেলুক সমস্যা নাই।
যদি দেখছেন আপনারা, আমি যদি একটু জুম করে দেখার চেষ্টা করি, দেখুন চল্লিশ বিঘা জল কর
বড় মাছের কোনো সময় পাড়াপাড়ি করার দরকার নাই।
মাছ কিন্তু আবার ডান দিকে চলে গেছে। বেশ সময় নিচ্ছে মাছটি, কেননা বড় মাছ সময় তো নেবেই। আপনারা দেখছেন সেই বিশাল দিঘি, অনেকটাই কাছে এসছে মাছ। দক্ষিণ পাড় ভাই ভাই ফিশিং জোনের দক্ষিণ পাড়ে দেখছেন অসংখ্য শিকারীরা সবাই প্রস্তুত রয়েছে মাছ শিকারে। দারুণ চমৎকারভাবে কাছে নিয়েছেন মাছ এবার অনেকটাই দেখুন। আমরা মাছ আশা করছি দেখতে পাবো, হ্যাঁ দেখা যাক। আবার টান দিয়ে নিয়ে আসছেন কাছে, মাছটা দেখার চেষ্টায় রয়েছি, একবারও কিন্তু আওয়াজ দেয় না এখন। অসুবিধা হয়েছে নাকি?
না না না, আপনি আপনার মতো তুলেন, তা আমার একটা দরকার। আমি এক একটা ছাড়ি।
হ্যাঁ, ও
ফেললো দান বেরিয়ে খাইলে গেছে,
সে একটি মাছ পাওয়া গেছে এতক্ষণে। আশা করা যাচ্ছে যে হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
দান ভরে ফেলছে।
অনেকটাই কাছে নিয়ে নিয়েছেন দেখুন শিকারি।
চান্স দিলে দিয়ে দিবা। হ্যাঁ,
ছোট হয়ে যেতে পারে। ওয়াও, দারুণ দারুণ, সেই সাইজ,
তো দেখতে পাচ্ছেন সাইজের একটা কাতল
চমৎকার সাইজের কাতলা।
ভাই, তোরাব ভাই
ওই তোরা ভাই,
এই যে তোরা ভাই,
খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ।
কাতল কতদিন হয়েছে তোরাব ভাই?
মোটামুটি দেখুন সাইজটা আমরা দেখবো, বিশাল সাইজের
কাতল হয়েছে আমাদের এটা আটটা।
এর একটু আগে
শিকারি।
টোটাল মাছ নয়টা, কাতলা হয়েছে পাঁচটা, পাঁচটা ছয়টা,
এই সবই এই সাইজের
মোটামুটি।
মাছ হলে উনিশ বিশ।
উনিশ বিশ না?
হ্যাঁ, বসিটা খোলো।